নমস্কার মৌহার জগতে আপনাদের স্বাগত আজ মল্লিকা সেনগুপ্তর কবিতা কন্যা শ্লোক নিবেদন করছি আমি মৌহা দত্ত সেই সঙ্গে মহিষাসুর মর্দিনীর অর্থাৎ দুর্গা সপ্তশতী থেকে গৃহীত দেবী চন্ডীর স্তত্বের কিছু অংশও পাঠ করব আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির ধরনীর বৈরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রূপ লোক রসলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুন নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না

বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নামস্তুতে আমার দুর্গা পথে পান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্তমাংসের কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন ও আমার দুর্গা মেধাপাটেকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতে আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে টাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম জাগো তুমি যা গো জাগর্গা জাগদশ পণ ধারিণী অভয়াশক্তি বলপ্রদায়নি তুমি জাগো জাগো তুমি জাগো